বেশ, পরের অঙ্কে দেখ লিখছে, একজন তাঁতি 6 দিনে 42 মিটার কাপড় বুনতে পারে, একদিনে কত মিটার কাপড় বুনবে? বেশ, তারপরে কি বলছে, এই সমস্যা সমাধানে প্রথমে দেখি দিন বেশি হলে বেশি পরিমাণে কাপড় বুনবে না কম কাপড় বুনবে, তারপরে অনেক অঙ্ক দিয়েছে। এবার তাহলে কি, এবার লাস্টে দিয়েছে দেখ নীলকালিতে, ওই তাঁতি 6 দিনে 42 মিটার কাপড় বুনলো, 3 দিনে কত মিটার কাপড় বুনলো। এখানে দেখ এই জিনিসগুলোকে বলা হয় সমস্যা। এই দেখ এই জিনিসগুলোকে বলা হয় গণিতের ভাষায় সমস্যা, ঠিক আছে? কি বলা হয় এগুলোকে?
সমস্যা।
সমস্যা। আর আমরা লিখে যেটা করছি সেটা হচ্ছে তার সমাধান। কোনো কিছু সমস্যা হলে সেই সমস্যার সমাধান করতে হয়, ওইটাই আমি এখানে লিখবো। গণিতের ভাষায় সমস্যাটি হলো, দেখ গণিতের ভাষায় সমস্যাটি হলো, একদিকে লিখেছে সময়ের পরিমাণ, যেমন লেখা আছে তেমন লিখবো, যেমন লেখা আছে তেমনই লিখবো, যার অসুবিধা হবে জিজ্ঞাসা করবি। সময়ের পরিমাণ, আর একদিকে লেখা আছে কাপড়ের পরিমাণ, কাপড়ের পরিমাণ, ঠিক আছে? কি বলছে, 6 দিনে 42 মিটার কাপড় বোনে, 6 দিনে 42 মিটার কাপড় বোনে, 6 দিনে 42 মিটার কাপড় বোনে, 3 দিনে কত মিটার কাপড় বুনবে? ঠিক আছে, এটা হচ্ছে প্রশ্ন। 6 দিনে 42 মিটার কাপড় বুনলে 3 দিনে কত মিটার কাপড় বুনবে, এটা হচ্ছে প্রশ্ন, ঠিক আছে? ভালো করে বোঝ, 6 দিনে, ভালো করে বোঝ, দিনটা হচ্ছে 6, দিনটা হচ্ছে 6, 6 দিনে যদি 42 মিটার কাপড় বুনে তাহলে 3 দিনে কাপড় বোনা বেশি হবে না কম হবে? 3 দিনে কাপড় বোনা বেশি হবে না কম হবে? কম হবে। দিন কমে যাচ্ছে, তাহলে কাপড় বোনাটা কমই হবে, তাই তো? তাহলে এখানে লিখবো, দেখ যেহেতু দিন কমছে, দিন কমছে, তাই কাপড় বোনা কম হবে, হলো? তাই এদের মধ্যে, তাহলে এখানে কমছে এখানে কমবে, দুটোতেই কমছে, তাহলে কি হবে? সরল সম্পর্ক। তাই এদের মধ্যে সম্পর্কটি হলো সরল সম্পর্ক মাথায় ঢুকেছে? মাথায় ঢুকেছে? কখন সরল সম্পর্ক হচ্ছে, কখন ব্যস্ত সম্পর্ক হচ্ছে? এখানেও কমলো, দেখ এখানেও কমছে, তাহলে এখানেও কিন্তু কমবে, তাই তো? বেশ, এবার আমি দেখ লিখে লিখে করবো। 6 দিনে কাপড় বোনা হয় 42 মিটার, বোঝা গেল? আমি তাই জাস্ট দেখে দেখে লিখে দিলাম, 6 দিনে কাপড় বোনা হয় 42 মিটার। এবার তোমাকে এক দিনে কত বের করতে হবে? একদিনে কত বের করতে হবে? তাহলে এক দিনে কাপড় বোনা হয়, এবার বলতো এই যে এখানে 6 হয়েছে, 6 দিনে যদি কাপড় বোনা হয় 42 মিটার, তাহলে 6 থেকে 1 কমছে না বাড়ছে? এই 6 থেকে একদিন কমলো না বাড়লো? কমলো, তাহলে কমলে কি হবে? ভাগ। কমলে কি হবে? ভাগ। তাহলে ভাগ হলে কি করে প্রকাশ করতে বললাম? বাই দিয়ে প্রকাশ করতে বললাম। তাহলে এই 42-এর নিচে 42 লিখবো, বাই 6, বোঝা গেল? এবার দেখ আমাকে কি বলছে 3, এই 3 দিনে কাপড় বোনা হবে। এবার এখানে গুণ করবো না ভাগ করবো, এটা একটা প্রশ্ন। এবার তুই ওপরটাকে ভুলে যা, এবার বল এই 1-এর থেকে 3 কম না বেশি? বেশি। তাহলে বেশি হলে কি হবে? এই 1-এর থেকে 3 বেশি না কম? বেশি। তাহলে বেশি হলে কি হবে? গুণ না ভাগ? গুণ। তাহলে হবে কি, এই 42/6 যেমন আছে তেমন এখানে বসবে, আর বেশিও যেহেতু হয়ে গেল তাই এখানে কি হবে? গুণ হয়ে যাবে। বুঝতে পারলি? তাই 42/6, 42/6 যেমন ছিল তেমনই আছে ভগ্নাংশটা, গুণ 3 হয়ে গেল, তাই তো? যেহেতু বাড়ছে বেশি হচ্ছে তাই গুণ হয়ে গেল। এবার কি কাটাকাটি, দেখ এর নিচে কিছু না মানে কি এক আছে, আমরা জানি কি কাটাকাটি হয় উপর নিচে মানে কোনাকুনি, পাশাপাশি কাটাকাটি হয়। তাহলে দেখ 3 দুগুণে 6 কেটে গেল, আর এখানে 2 দিয়ে 42 কেটে দে, 2 21 42, তাহলে উত্তর কত বেরোলো? 21। 21 কি মিটার? 21 মিটার। তাহলে অতএব লিখে দে, অতএব 21 মিটার কাপড় বোনা হবে, অতএব 21 মিটার কাপড় বোনা হবে, লিখে দেখেন, অতএব 21 মিটার কাপড় বোনা হবে। আচ্ছা সবাই বুঝতে পেরেছিস তো? অঙ্ক সবার মাথায় ঢুকেছে? আর কোনো প্রবলেম নাই? ঠিক আছে, অঙ্ক করে নাও।